কিন্তু একটা আনন্দের জোয়ার বয়। এই আনন্দের জন্য তোমরা তোমাদের কিন্তু ছ মাস সময় থাকছে না। তোমাদের সংসদ কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের যে পুরো বছরের কোথায় কি পরীক্ষা হবে এবং কোথায় কত তারিখে তোমাদের যে রেজিস্ট্রেশন করতে হবে সে বিষয়ে একদম পরিষ্কার নোটিফিকেশান করে জানিয়ে দিই যে গরমের ছুটি পড়ে গেছে। এই গরমের ছুটিতে তোমাদেরকে ক্লাস কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু হবে। রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনটা করতে হবে কত তারিখ থেকে? হ্যালো স্টুডেন্ট, লুসি একাডেমিতে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো তোমরা যারা এবছর মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, অনেকে অনেকে এখনও ভর্তি হওনি, তো তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তো দেখো, এই যে ক্লাস ইলেভেনে প্রথম দিকে তোমরা কি করো, বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই মাধ্যমিক পাশ করার পরে তোমাদের মনে একটা কিন্তু একটা আনন্দের জোয়ার বয়। এই আনন্দের জন্য তোমরা কি করো, একটা অনেকটা সময় কিন্তু তোমাদের অতিবাহিত হয়ে যায়। তো তোমাদের এই ক্লাস ইলেভেনে ইতিমধ্যে তোমরা জেনে গেছো সেমিস্টার সিস্টেম কিন্তু চালু হয়ে গেছে। তো সেমিস্টার সিস্টেমে বছরে কিন্তু তোমাদেরকে দুটো পরীক্ষা দিতে হবে, একটা অর্থাৎ ছ মাস পর পর তোমাদেরকে দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। প্রথম সেমিস্টার তোমরা জানো যে তোমাদের এমসিকিউ বেসিক এবং দ্বিতীয় সেমিস্টারে তোমাদের কিন্তু ব্রড কোশ্চেনে পরীক্ষা দিতে হবে। তাই তোমাদের এই যে ছ মাস, এই ছ মাসের সেমিস্টারে তোমাদের কিন্তু ছ মাস সময় থাকছে না। তোমাদের সংসদ কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের যে পুরো বছরের কোথায় কি পরীক্ষা হবে এবং কোথায় কত তারিখে তোমাদের যে রেজিস্ট্রেশন করতে হবে সে বিষয়ে একদম পরিষ্কার নোটিফিকেশান করে জানিয়ে দিয়েছে। তো চলো কথা না বলে আমরা নোটিফিকেশানটা দেখে নিই। তো দেখো, তোমাদের কিন্তু দু তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমাদের এই দু তারিখের পরে দিন, যে দু তারিখের পরের দিন অর্থাৎ তিন তারিখে কিন্তু উচ্চশিক্ষা সংসদ তোমাদের কিন্তু নোটিফিকেশান করে জানিয়ে দিয়েছে যে পুরো বছরে কি কি তাদের কাজ তোমাদেরকে করতে হবে সেটা একেবারে পরিষ্কার নোটিফিকেশানে জানিয়ে দিয়েছে। দেখো, এখানে তোমাদের ক্লাস ইলেভেনে একদম ডেট ধরে ধরে বলে দেওয়া হয়েছে যে ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু অনলাইনে মোডে তোমাদের কিন্তু ক্লাস হতে পারে। কত তারিখ থেকে? না, মে মাস থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে।
অর্থাৎ তোমরা অনেকেই জানো যে গরমের ছুটি পড়ে গেছে। এই গরমের ছুটিতে তোমাদেরকে ক্লাস কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু হবে। তাহলে বুঝতে পারলে। এবার দেখো তোমাদের ক্লাস ইলেভেনে যেটা সব থেকে ভাইটাল জিনিস সেটা হচ্ছে তোমাদেরকে রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনটা করতে হবে কত তারিখ থেকে? দেখো এক ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। এরপরে কেউ যদি রেজিস্ট্রেশন করে তাহলে তাকে কিন্তু ফাইন দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। দেখো তার তারিখও বলে দিয়েছে চার সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। অনলাইনে সাবমিশন করতে হবে, সেটা স্কুলকে করবে। স্কুল কত তারিখের মধ্যে করবে না পঁচিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের যে স্কুল সেই স্কুল কিন্তু অনলাইনের মধ্যে অনলাইনে সে ডাটাগুলোকে ইনপুট করবেন সংসদের ওয়েবসাইট। দেখো সেটা কারেকশান এবং চেকলিস্ট কবে সাবমিট করতে বলছেন, বলছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এবার দেখো যে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা সেটা ডাউনলোড করতে পারবে কাউন্সিল পোর্টাল থেকে কত তারিখে না দশ আট দু হাজার চব্বিশ। এবার সব থেকে যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা। তোমাদের পরীক্ষা কিন্তু হবে কত তারিখে সেটা কিন্তু এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তেরো নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হচ্ছে। তাহলে তোমরা হিসাব করে দেখো তোমাদের কিন্তু ছ মাস টাইম তোমাদের হাতে নেই, তোমাদের হাতে ফাইনালি পাঁচ মাস টাইম হচ্ছে। তো তোমরা ক্লাস ইলেভেনে উঠে গেছো বলে তোমরা যদি এখন থেকেই তোমাদের যদি পড়াশুনোটা ঠিকভাবে না করো তাহলে কিন্তু প্রথম সেমিস্টারে তোমরা কিন্তু রেজাল্ট খারাপ করবে। তাই এখন থেকে তোমরা তোমাদের যে তোমরা যে যে সাবজেক্টগুলো নিয়েছো সেই সাবজেক্টগুলো কিন্তু পড়া শুরু করে দাও। আর তোমরা জানো যেহেতু সেখানে এমসিকিউ বেসিকে প্রশ্ন হবে, তাই এখানে কিন্তু নাম্বার স্কোরিং করার অনেক সুযোগ থাকবে। তাহলে বুঝতে পারলে যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু ছ মাস টাইম কিন্তু তোমাদের হাতে নেই। আর দেখো তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা দিচ্ছ তার রেজাল্ট কবে পাবলিশ হবে সেটা কিন্তু উচ্চশিক্ষা সংসদ একেবারে নোটিফিকেশনের মাধ্যমে একদম জানিয়ে দিয়েছে। দেখো তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু পাবলিশ হতে পারে একত্রিশ দশ দু হাজার চব্বিশের মধ্যে।
এবার তোমাদের যে সেকেন্ড সেমিস্টার শুরু হচ্ছে একেবারে নভেম্বরে, তাহলে অক্টোবরের মধ্যে তোমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে ফার্স্ট সেমিস্টারে। তারপর থেকে শুরু হচ্ছে একেবারে তোমাদেরকে সেকেন্ড সেমিস্টার। তো সেকেন্ড সেমিস্টার তোমাদের নোটিফিকেশানটা তোমরা একটু দেখে নাও, আমি আর এখানে বলছি না। তাহলে বিষয়টা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমরা যদি এখন থেকে ভালো করে না পড়াশুনো করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট খারাপ হতে পারে। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বই বাজারে আসতে একটু সময় লাগছে। তো তোমরা কি করবে, তোমাদের যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলো ভালোভাবে করে দেখে নিয়ে তোমরা পুরানো যে বইগুলো আছে সেই বইগুলো থেকে একটু একটু করে পড়া শুরু করে দাও। আর খুব তাড়াতাড়ি তোমাদের বাজারে বই চলে আসবে। আর যে বইগুলো এখন বাজারে চলে এসছে সেগুলো কিন্তু খুব একটা ভালো মানের বই নয়। তো তোমরা একটু দেরি করো, আমরা তোমাদেরকে বইয়ের যে ভালো যে বইগুলো আসছে সে বইগুলো তোমরা রিভিউ আমরা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর সিলেবাস আমাদের চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তার জন্য আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে গিয়ে সেখান থেকে তোমরা কিন্তু সিলেবাসগুলো ডাউনলোড করে নিতে পারো। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুবান্ধবের সঙ্গে বেশি করে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। তো চলো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর লুসি একাডেমির সঙ্গে থেকো।